U C C, স্বপ্ন যেখানে সার্থক।
ফাহিম, তুমি তো আল্লাহর অশেষ রহমতে ইউসিসিতে কোচিং করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সায়েন্সের থেকে বত্রিশতম মেধাস্থান লাভ করেছো।
জি।
তোমার এই সাফল্যের পিছনে ইউসিসির ভূমিকা কেমন ছিল?
ইউসিসির ভূমিকা অতুলনীয়। আমার প্রথমে সবার সর্বপ্রথমে বলতে চাইবো যে ইউসিসি টিচাররা আমাকে যেভাবে আমাকে গাইডলাইন দিয়েছে, আমাকে যেভাবে বলেছে যে তুমি এই বই পড়ো, এই বই এই চ্যাপ্টার এভাবে পড়ো, লেকচার শিটটা তুমি সুন্দর মতো পড়বা, লেকচার শিটের শেষের দিকে বিগত বছরের প্রশ্ন, প্র্যাকটিস সেকশন, এই সবসময় এই পার্টটা একদম ঠুটস্থ মুখস্থ রাখবা, ভালো মতো মাথায় রাখবা, এটা আমাকে সবসময় বলে এসেছে টিচাররা। দ্বিতীয়তম, আমার টিচাররা বলেছে যে যখন তুমি ইউসিসি লেকচার শেষ করবা তখন সাথে সাথে ওইটার ওইটার সম্পর্কিত যেসব তথ্য আছে সব তথ্যকোষ বা অন্য কোনো যেটা ভালো বই তোমার যেটা মনে হয় ওখান থেকে এক্সট্রা পড়ে নিবা আরো বৃদ্ধি করার জন্য এটাকে। তৃতীয়ত, তারা সবসময় আমাকে বলে আসছে যে তোমার সাধারণ জ্ঞানটা বারবার চর্চা করবা, একবার পড়লে হবে না, বারবার পড়বা, বারবার পড়লে মাথায় ঢুকে যাবে। এভাবে হচ্ছে আমার টিচার আমাকে অতুলনীয় আমাকে সাহায্য করেছে।
এইবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক বিষয়গুলি প্রশ্নটা একটু কঠিন হয়েছে এবং সবাই দেখা গেছে এই সাবজেক্টে খারাপ করছে, কিন্তু আমি দেখতেছি তুমি সাধারণ জ্ঞানে প্রায় চব্বিশ পাইছো আন্তর্জাতিকে, এটা কিভাবে সম্ভব হলো?
এটা সম্ভব হওয়ার সবচেয়ে মূল কারণ হচ্ছে যে আমি আমার আন্তর্জাতিকের একটা ভালোবাসার কারণে। আমার আন্তর্জাতিক সাধারণ জ্ঞান পড়তে আমার এত আনন্দ লাগে যে আমি এত মানুষের সম্পর্কে জানতে পারি, এত এত জায়গা সম্পর্কে জানতে পারি, এত কিছু জানা যায় দুনিয়া সম্পর্কে যেটা বাংলাদেশের বাইরে, যেটা উৎসাহর কারণে আমি পড়তে থাকি পড়তে থাকি, সীমা নেই। দ্বিতীয়ত হচ্ছে আমি যখন স্কুলে পড়তাম মাস্টারমাইন্ড স্কুলে, তখন হচ্ছে আমাদের ক্লাস ফাইভ সিক্স সেভেন আমাদেরকে এমন সব বই দিত, অক্সফোর্ড হিস্ট্রি, যেখানে হচ্ছে আন্তর্জাতিক ইতিহাস সবকিছু এত সুন্দরভাবে রঙিন চিত্রে এত সুন্দরভাবে বলতো যে আমার দেখেই মনে হতো যে আসলে আর কি হলো, আর কি হলো। এইটা দেখার পর আমি যেটা করলাম, আমি ব্রিটিশ কাউন্সিলে গেলাম। ব্রিটিশ কাউন্সিলে গিয়ে ওখানে বিভিন্ন বই থেকে আমি ঘুটে ঘুটে আমি দেখলাম যে এখানে এই বইটা আছে, এখানে এই বইটা আছে। আমাকে সবচেয়ে বেশি সাহায্য করেছে টোয়েন্টিথ সেঞ্চুরি হিস্ট্রি। এই বইটা থেকে আমি দেখলাম যে আন্তর্জাতিক যে দুনিয়াটা, যে উনিশ উনিশশো থেকে শুরু করে দুই হাজার সাল পর্যন্ত কত কি হলো, হিটলার, মুসোলিনি, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সবকিছু এত সুন্দরভাবে শিখতে পারলাম বলার বাইরে। আর এইবারের পরীক্ষা যেটা জিনিসটা, এটা বলতে হবে হচ্ছে যে প্রথম দিকে আমার মনে হলো কোশ্চেনটা দেখে যে বা কোশ্চেনটা তো মোটামুটি সহজই, পরে দেখলাম যে কোশ্চেনটার মধ্যে অনেক কিছু যা আছে অনেক কমন, আর বাকি যেগুলো কমন ছিল না, যেটা আমি দেখতে সেটাও পাইনি, যেটা আমি কোনো বই তো ঠিক মতো পাইনি এই সাধারণ জ্ঞান পড়ার সাধারণ জ্ঞান পড়ার সময়, সেটা আমি দেখলাম আমার সেই অক্সফোর্ড হিস্ট্রি থেকে এসে পড়লো, সেই টোয়েন্টি সেঞ্চুরি হিস্ট্রি থেকে এসে পড়লো, আমি যে ইউটিউবে বলে বিভিন্ন অন্য অন্য বই ওখান থেকে এসে পড়লো। তখন আমার মনে এত আনন্দ আসলো যে এই পড়াগুলো এত কাজে লাগবে আমি কখনো চিন্তা করতে পারি।
তুমি একজন ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট তো আমাদের কাছে খুব কম আসে, তুমি কিভাবে আসলা ইউসিসিতে?
জি, সর্বপ্রথম আমি বলবো যে আমার বোন আমাকে বলেছে। আমার বোন ছিল হচ্ছে আপনাদের স্টুডেন্ট UCC, সে হচ্ছে দুই হাজার আট সালে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। সে হচ্ছে আমাকে বললো যে তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও যাবা UCC, আর কোথাও যাবে না, কারণ UCC তোমাকে বলবে হচ্ছে তোমার কিভাবে পড়া উচিত, কারণ তারা একত্রিশ বছর ধরে এখানে আছে, তাদের যে দক্ষতা কাজের মধ্যে সেটা কার সাথে তুলনা নেই। এটার কারণে আমি যেটা দেখলাম যে আমি আর বোন যা বললাম, আমার প্রথমে একটু সন্দেহ ছিল যে এত কি দক্ষতা হতে পারে, পরে আমি এসে দেখলাম যে না, আসলে UCC দক্ষতাটা আছে তাদের, তারা অনেক সুন্দর মতো সবকিছু শিখাতে পারে। আর পরে হচ্ছে আমি দেখলাম যে UCC সাথে আমি অন্য কিছু কোচিং সেন্টারের সাথে তুলনা করে দেখলাম যে কি আছে পার্থক্যটা, কিন্তু শেষে দেখলাম যে UCC যা দিবে আমাকে যে মূল্যে, এটা তো আমাকে অন্যকে দিতে পারবে না আর আমাকে। আর সবচেয়ে বড় যে UCC আমার যেটা উৎসাহ লাগলো এখানে আরো থাকার, আমার হ্যাঁ আমি ইংলিশ মিডিয়ামে যেসব ভাবে আমি থাকতাম, একটু এসি রুমে থাকতাম বা যাই থাকতাম, কষ্ট হতো প্রথমে, কিন্তু UCC ওভাবে তো ফ্যাসিলিটিস পাইনি। কিন্তু UCC সে সবচেয়ে বেশি যে আমি লাভ পেয়েছি সার্ভিস। আমাকে টিচার্সরা, স্টাফ যারা আছে, অন্য অন্য সবাই আমাকে এমনভাবে সার্ভিস দিয়েছে যে আমার মনে হলো একটা দুই এক দুই ফোঁটা ঘামে আমার কোনো আসে যাবে না, কিন্তু আমার সেই পড়াটা আমার জোগাড় করতে হবে।
UCC র ইন্টেন্সিভ কেয়ার পরীক্ষা প্লাস ইন্টেন্সিভের লাস্টে যে ক্লাসগুলো চললো, এগুলা কেমন লাগলো তোমার কাছে?
এটা আমি ভাষায় বলতে পারবো না, আর কিছু বলবো না এটা, কারণ এই ক্লাসগুলা এত সুন্দর সুন্দর টিচাররা নিল, এতভাবে নিল যে আমাকে বললো যে তোমার এটা পড়তে হবে, ওভাবে পড়তে হবে। আমাকে একশো পৃষ্ঠার পড়াকে আমার দশ পৃষ্ঠা এনে ফেললো তারা। তারা বললো যে তোমার এভাবে এভাবে পড়তে হবে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার এইসব জিনিস তোমার আসতে পারার সম্ভাবনা অনেক বেশি, সংবিধান পড়ো, এটা পড়ো, ওটা পড়ো। বলার পর পর আমার এত উৎসাহ জাগলো যে না, আসলে তো ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব, কারণ এত ভালো টিচার আমাকে পড়াচ্ছে, চান্স কেন পাবো না আমি?
আচ্ছা, আমি যতটুকু জানি তোমার বাবা একজন বিচারপতি, তো বিচারপতির সন্তান হিসাবে তুমি ঢাকা ইউসিসিতে কোচিং করে এখন ঢাকা বিশ্ববিদ্যালয় ভালো একটা সাবজেক্ট পেতে যাচ্ছ, এই ব্যাপারে তোমার ফ্যামিলির কি প্রতিক্রিয়া দেখলা?
জি, আমার ফ্যামিলি শুধু এক, আমার বাবা তো এত খুশি, আমার বাবা খালি চিন্তা করলো যে আমি UCC ছেলেটাকে নিয়ে এত ভালো একটা সিদ্ধান্ত নিলাম, আসলে আমি আল্লাহ আমাকে ফলটা দিয়েছে।
তোমার বাবা কেমন আছে?
আমার মা তো খালি খুশি এই জিনিসটা নিয়ে যে আমার ছেলেটা কষ্ট করেছে, আমার ছেলেটা একটা ভালো জায়গায় গিয়েছে, তাকে সেই হাতটা দিয়েছে, সেই হাতটা, সেই পথ হাঁটার জন্য তাদের তাকে যে অনুপ্রেরণা তারা UCC তাকে দিতে পেরেছে।
যে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরা সাধারণত আমাদের কাছে খুব কমই আসে। তো যারা আসে ইনশাল্লাহ আমরা তাদেরকে যে রেজাল্ট দিতে পারি সেটার এক্সাম্পল তুমি।
আর আমি একটা শেষে একটা কথা বলতে চাই যে যারা হচ্ছে ইংলিশ মিডিয়াম থেকে আসছো তোমরা, তোমরা একটা কথা খালি মনে রাখবা যে অসম্ভব বলতে কিছু নাই। এটা নেপোলিয়নের কথা যে অসম্ভব বলতে কিছু নাই। তোমরা সাধারণ জ্ঞানকে যে ভয় পাচ্ছ, এটাকে ভয় পাওয়ার কিছু নাই। এটা তোমাদেরই এত আনন্দ লাগবে এক পর্যায়ে গিয়ে। হ্যাঁ, প্রথমে কষ্ট হবে, কিন্তু এটাকে জাস্ট শান্ত করে তুমি একটু জাস্ট পড়া শুরু করো, একটু করে পড়ো, একটু করে পড়ো, পড়তে পড়তে দেখবা কি এটা এত আনন্দ তোমার কাছে মনে হবে এতদিন আমি কেন পড়লাম না এটাকে। আর তোমাদের ইংরেজির কোনো টেনশনই লাগবে না। ইংরেজি তোমাদের ইউসিসিতে যা দিবে, তুমি বিভিন্ন তুমি বই পড়ে আলাদা ভোকাবুলারি বই পড়বা, সব হয়ে যাবে তোমাদের। ইংলিশ নিয়ে তোমাদের টেনশন দরকার নেই। সাধারণ জ্ঞানটা ভালো মতো পড়বা, স্যারদের টিচারদের লেকচারগুলো শুনবা, সব হয়ে যাবে, আল্লাহ ভরসা।
আমিও আমি ইউসিসির একজন পরিচালক হিসেবে আমারও বক্তব্য থাকলো, ইংলিশ মিডিয়ামে যারা তোমরা আছো, তোমরা নিজ নিজ ইউনিটে তো তোমাদের চেষ্টা চালিয়ে যাবে, কিন্তু তোমরা অন্ততপক্ষে ডিতে যদি ভালোভাবে চেষ্টা করো এবং আমাদের গাইডলাইনটা মেনে চলো, ইনশাল্লাহ তোমাদের বয়ানে আমরা তোমাদেরকে অন্ততপক্ষে সঠিক সময় সঠিক জায়গায় পৌঁছাতে পারবো, এইটুকু বিশ্বাস আমাদের উপর রাখতে পারো।
আর আমি জড়যন্ত্র প্রমাণ।
Thank you সবাইকে।